মিরাজ, মিরাজ, এইসব কি কি দেখছি আমি? আর এই মেয়েকে
জুই, ও আসলে আমার ফ্রেন্ড হয়।
ফ্রেন্ড হয় তোমার? দেখেই তো বুঝতে পারছি কেমন ফ্রেন্ড হয় তোমার।
জুই, আমার কথাটা বোঝার চেষ্টা করো, দেখো আমাকে ভুল বোঝো না, বিশ্বাস করো
বিশ্বাস, তাও আবার তোমাকে? জলজন্ত একটা মেয়ে নিয়ে তোমাকে একই বিছানায় দেখলাম। আজ বিশেষ একটা দিন, এই দিনে তোমার আমার পরিচয় হয়েছিল। ভাবলাম তোমাকে আমি সারপ্রাইজ দেই, আর এসে আমি নিজেই একটা সারপ্রাইজ হয়ে গেলাম। তাও একটা মেয়ের সাথে তোমাকে একই বিছানায় দেখলাম। ছি মিরাজ, তুমি এত নিচ, এত জঘন্য, আমাকে ঠকালে তুমি।
প্লিজ প্লিজ।
ছি! খবরদার, আর কখনো আমার সাথে কথা বলার চেষ্টা করবা না। ওই মেয়ে নিয়ে থাকো তুমি।
জুই, জুই, জুই।
মিরাজ, তুমি কি বললে এগুলো? আমি তোমার ফ্রেন্ড, ওই মেয়েটা তোমার গার্লফ্রেন্ড। তুমি এই কথাটা কি বললে?
পুষ্প, আমার কথা বোঝার চেষ্টা করো, ওই মেয়েটা আমার ফ্রেন্ড আর তুমি হলে আমার গার্লফ্রেন্ড।
এইভাবে কত মেয়ের জীবন নষ্ট করেছো তুমি মিরাজ। তুমি সত্যি করে বলো তো আমাকে।
দেখো তুমি আমাকে ভুল বোঝো না, তুমি আমার গার্লফ্রেন্ড আর আমি তোমাকেই ভালোবাসি। ও আমার গার্লফ্রেন্ড না, বিশ্বাস করো।
চুপ কর মিথ্যাবাদী।